তো দেখো, আজ হচ্ছে আমাদের অন্তিম পর্ব, একদম শেষ পর্ব এটা। তো এই শেষ পর্বে কিন্তু আমরা কি করব, সমস্তটা আলোচনা করব একদম প্রথম থেকে। এটা অবশ্যই পাঁচ নম্বর সেট, পাঁচ নম্বর সেট। এর আগে আমরা চারটে সেট আলোচনা করেছি, তো আজকে একদম অন্তিম সেট। অন্তিম সেটে অবশ্যই আমরা একদম আলোচনা করব। তো এখানে সমস্ত এমসিকিউ কিন্তু একদম তোমাদের সঙ্গে আলোচনা করে নেব। এইটা যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও, অবশ্যই এখান থেকে তোমরা হুবহু কমন পাবে, আর এটা তোমরা পরীক্ষা দিলেই বুঝতে পারবে। টেস্টে একদম পুরো তোমরা এখান থেকে হুবহু কিন্তু কমন পাবে, ঠিক আছে? টেস্টে মাধ্যমিক ছাব্বিশ তোমাদের যে টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে, দেখো তিন তারিখ থেকে শুরু হচ্ছে অনেক স্কুলে, তো তিন তারিখ থেকে হবে, কোনো চার তারিখে হতে পারে। তো তিন চার তোমরা যেটা হয় এখানে তোমরা কিন্তু একদম হুবহু কমন পাবেই। আর যে প্রশ্নগুলো বারবার আসার চান্স আছে এবং যেগুলো বারবার এসেছে সেই প্রশ্নগুলো নিয়েই কিন্তু আলোচনা করব। চলো শুরু করি একদম খুব দ্রুত, অনেক প্রশ্ন আছে অবশ্যই। দেখি প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন দেখো, বিপিনচন্দ্র পাল লিখেছেন, কি লিখেছে? উত্তর হচ্ছে সত্তর বছর। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ, স্বাধীনতার যুদ্ধ বলেছে কে বলেছে? অবশ্যই বি ডি সাভারকার। বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন, বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছে রবীন্দ্রনাথ ঠাকুর। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠা হয়েছিল কবে হয়েছে? উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। ভারতের লৌহ মানব বলা হয় কাকে বলা হয়? উত্তর হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। অপশান আমি বলছি না, এগুলো সব বলে হয়ে গেছিলো এবং এই ভিডিও কিন্তু হয়ে গেছিলো আগে, তো তোমরা সেগুলো সব দেখতে পারো। ভারতের যে ভারত মাতা চিত্র, ভারত মাতার চিত্রটা কে এঁকেছে? উত্তর হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর। ট্রেন টু পাকিস্তান কে লিখেছে? অবশ্যই খুশবন্ত সিং। তারপর দেখো এখানে হচ্ছে আমাদের কি নববিধান প্রতিষ্ঠা করেছিলেন, তো নববিধান প্রতিষ্ঠা হয়েছে কেশবচন্দ্র সেন। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল কবে হয়েছিল? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। একা আন্দোলনের নেতা ছিলেন কে ছিল? উত্তর হচ্ছে মাদারি পাসি। দেখো এত পর্যন্ত কিন্তু আমাদের ফার্স্ট প্রথম যে ভিডিও ছিল সেটা কিন্তু এত অবধি আলোচনা করা হয়েছিল। এইভাবে আমি প্রথম, দ্বিতীয়, তৃতীয় আলোচনা করেছি, ইনফরমেশান দিয়েছি, ইনফরমেশান দিয়ে আলোচনা করেছি। সেই ভিডিওগুলো তোমরা দেখতে চাইলে অবশ্যই জিও প্লেলিস্টে গিয়ে দেখবে তোমরা, সেখানে এক দুই তিন চার পাঁচ করে সব দেওয়া রয়েছে এবং তোমরা পরপর দেখে নিতে পারো। আর এই ভিডিওটা আজকেরটা যদি তোমরা দেখে নাও তাহলে কিন্তু তোমাদের পুরোটাই একদম কভার হয়ে যাবে, আর অন্য কোনো দেখতে হবে না পার্ট টু পার্ট করে।
দেখো এখানে দেখো দ্বিতীয় পর্ব ছিল আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। অবশ্যই দেখো ইনফরমেশান দিয়েছিলাম, প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন বিচারপতি গুরুদাস বন্দ্যোপাধ্যায়। আঠারোশো নব্বই সালে কিন্তু তিনি এই পদে পদে নিযুক্ত হয়েছিল। তারপর দেখো অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক শচীন্দ্র প্রসাদ বসু। দেখো শচীন্দ্র প্রসাদ বসু এখানে হচ্ছে কি, অবশ্যই শচীন্দ্র বসু উনিশশো পাঁচ সালে ছাত্রছাত্রীর রাজনৈতিক কর্মকাণ্ডের নিষেধাজ্ঞার প্রতিবাদে এই অ্যান্টি সার্কুলার সোসাইটি কিন্তু প্রতিষ্ঠা করে করেন। স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন, দেখো পত্তি শ্রীরামালু। দুটো ইনফরমেশান দেওয়া ছিল অবশ্যই, একটা হয়েছে কবে তার আত্মত্যাগের জন্য উনিশশো তিপ্পান্ন অন্ধ্রপ্রদেশ কিন্তু হয়েছিল। আর দেখো এখানে হয়েছে যে তেলেগু ভাষাভাষী অবশ্যই তিনি আটান্ন দিন কিন্তু অনশন করেছিলেন। গোয়া ভারতভুক্ত হয় কবে? উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। দেখো গোয়া উনিশশো একষট্টি এখানে পর্তুগিজ শাসন থেকে কিন্তু মুক্ত হয়েছিল। উপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহটি হলো, উত্তর হচ্ছে কি আমাদের রম্পা বিদ্রোহ। ব্রিটিশ পার্লামেন্টের যে উন্নততর ভারত শাসন আইন পাস হয়েছিল কবে হয়েছে? অবশ্যই দুই আগস্ট আঠারোশো আটান্ন। দেখো বিয়েরটা কিন্তু উত্তর। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠানটি হলো, তো উত্তর দেখো আমাদের বঙ্গভাষা প্রকাশিকা সভা। অবশ্যই এখানে দেখো প্রখ্যাত সাংবাদিক, গবেষক, ঐতিহাসিকবিদ বা ইতিহাসবিদ যোগেশচন্দ্র বাগল বঙ্গভাষা প্রকাশিকা সভাকে ভারতের প্রথম রাজনৈতিক সংগঠন বলেছে। দেখো বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন কিসের? দেখো এই লাইনটা দেখলেই তোমরা বুঝতে পারবে পদার্থবিদ্যার অধ্যাপক। তাহলে উত্তর হয়ে গেল আমাদের পদার্থবিদ্যার। নবগোপাল মিত্র ছিলেন কে হিন্দু মেলার? অবশ্যই সহ সম্পাদক। তা খুব দ্রুত আমি বলছি কারণ প্রত্যেকটা কিন্তু আমার বলা হয়ে গেছিল, আজকে আমি তোমাদের জন্য আবার এগুলো রিপিট একবার করে দিচ্ছি। তা এই ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে তোমাদের কিন্তু সমস্তটাই হয়ে যাবে। দেখো তারপরে সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি, তো উত্তর হচ্ছে স্বামী সহজানন্দ। নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস, বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন, এটি ছিল কোথায়? তাহলে দেখো অবশ্যই নদিয়া জেলায় কিন্তু ছিল। নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন কে করেছে? উত্তর হচ্ছে কুমুদনাথ মল্লিক। বাংলা ভাষার প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন, উত্তর হচ্ছে গঙ্গা কিশোর ভট্টাচার্য।
দেখো সি এরটা কিন্তু আমাদের উত্তর। কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন, উত্তর হচ্ছে রাজস্থান, সি এরটা উত্তর। গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ, সি এরটা উত্তর। ভারত ছাড়ো আন্দোলনে দেখো উনিশশো বিয়াল্লিশ ভোগেশ্বরী ফুকননি শহীদ হয়েছিলেন, উত্তর হচ্ছে আসামে। উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে, ডি এরটা কিন্তু উত্তর। কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয় আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তিকাটি প্রকাশিত হয় আঠারোশো বাইশ, আঠারোশো বাইশে কিন্তু পুস্তিকাটি প্রকাশিত হয়েছে। তারপর দেখো বীণা দাস বাংলার ছোটলাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন, কবে করেছে? অবশ্যই উনিশশো বত্রিশ। দেখো এত পর্যন্ত কিন্তু আমরা করেছিলাম দ্বিতীয়, এখান থেকে আমাদের তৃতীয় শুরু হচ্ছে। তো প্রত্যেকটা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ শেষ করব, তারপরে আজকের পঞ্চম শেষ করব। এই পুরো ভিডিওটা তোমরা যদি দেখো অবশ্যই তোমাদের অনেক সহযোগিতা হবে এবং এখান থেকে তোমরা হুবহু কমন পাবে। দেখো তারপরের প্রশ্ন উত্তর, জীবনের ঝরাপাতা গ্রন্থটি একটি কি? তাহলে দেখো এটা হচ্ছে আত্মজীবনী, আর এটা কার? অবশ্যই সরলা দেবী চৌধুরানী, এটা কিন্তু মনে রাখতে হবে তোমাকে। সতীদাহ প্রথা রদ হয় কবে হয়েছে? দেখো আঠারোশো উনতিরিশ, তো অবশ্যই আঠারোশো উনত্রিশ আমার কোথায় আছে? বিতে রয়েছে, তাহলে আঠারোশো উনত্রিশ কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। সর্বধর্ম সমন্বয় আদর্শ প্রচার করেছিলেন কে করেছে? শ্রী রামকৃষ্ণ। দেখো সি এরটা উত্তর। ভারতে প্রথম অরণ্য আইন পাস হয় কবে হয়েছে? আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, সি এরটা উত্তর। বাংলা ভাষায় প্রথম ছাপা বই, উত্তর হচ্ছে a grammar of the Bengal language, যেটা বি এরটা উত্তর। বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল বাংলার, কারা ক্ষতিগ্রস্ত হয়েছিল? মধ্যবিত্ত শ্রেণী, তো বি এরটা উত্তর। নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিলেন কে করেছে? উত্তর হচ্ছে উর্মিলা দেবী। সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম কি? উত্তর হচ্ছে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। দেখো সি এরটা কিন্তু আমাদের উত্তর। দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন, তো কে আখ্যা দিয়েছে? অবশ্যই গান্ধীজি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবে এবং কে কটা উত্তর পাচ্ছ অবশ্যই কমেন্টে তোমরা লিখবে। আর একটু মনোযোগ সহকারে দেখো শেষ পর্যন্ত, অবশ্যই এখান থেকে তোমরা হুবহু কিন্তু কমন পাবে। গোয়া ভারতভুক্ত হয় কবে? ভারতভুক্ত হয়েছে গোয়া? দেখো আঠারোশো এটা দেখো উনিশশো একষট্টি সাল, ঠিক আছে। তো উনিশশো একষট্টি সাল অবশ্যই এটা আঠারোশো বললাম একটু, এটা উনিশশো একষট্টি সাল একটু মিস্টেক হয়ে গেল। তো উনিশশো একষট্টি সাল এটা কিন্তু আমরা কমন পেয়েছি এবং এটা রিপিট প্রশ্ন। দেখো তারপর কোল বিদ্রোহ আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল ছোট নাগপুরে। ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে কবে হয়েছে? আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। দেখো এবার চতুর্থ পর্ব হচ্ছে আমাদের হ্যালহেড রচিত A Grammar of the Bengal Language বইটি ছাপা হয়েছিল কোথায় হয়েছে? হুগলিতে। দেখো এখানে তোমরা যদি দেখো তাহলে এখানে অপশান এখানে দেওয়া দেওয়া রয়েছে যে বেঙ্গল প্রেসিডেন্সির হুগলিতে কিন্তু হয়েছে, তাহলে এখানে কোথা থেকে হয়েছে? হুগলি থেকে হয়েছে। দেখো তারপর সূর্য সেন শহীদ হন কবে শহীদ হয়েছে? দেখো এখানে লেখা হয়েছে উনিশশো চৌত্রিশ সালের বারোই জানুয়ারি। তাহলে উত্তর হয়ে গেল কি আমাদের ডিএরটা উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। দেখো উত্তর হয়ে গেল উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় কবে হয়েছে? তো দেখো আঠারোশো বাহাত্তর, অপশানে দেখো কোথায় আছে, ডিতে রয়েছে আঠারোশো বাহাত্তর। তাহলে উত্তর হয়ে গেল আমাদের আঠারোশো বাহাত্তর। ঠিক এই ইনফরমেশানগুলো তোমাদেরকে জানতে হবে আঠারোশো বাহাত্তর সালে বারোই এপ্রিল। তারপর দেখো কৃষক প্রজা পার্টি গঠন করেছিল, তাহলে কে করেছে? এ কে ফজলুল হক। তাহলে দেখো ফজলুল হক কোথায় আছে? ডিতে রয়েছে, তাহলে ডি হয়ে গেল কিন্তু আমাদের উত্তর। প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র এর নাম কি? অবশ্যই অপশানগুলো দেখে নাও, এখানে এখানে দেখো প্রত্যেকটা দেখে তোমরা উত্তর করার চেষ্টা করো। এটা দৈনিক ভাষা আছে ঈশ্বরচন্দ্র গুপ্ত, এই নামটা তোমাকে মনে রাখতে হবে। আর সংবাদটার নাম হচ্ছে কি? সংবাদ প্রভাকর। তাহলে দেখো সংবাদপত্রটি হচ্ছে সংবাদ প্রভাকর আর প্রকাশক হচ্ছে কি ঈশ্বরচন্দ্র গুপ্ত, এই দুটো তোমাকে মনে রাখতে হচ্ছে। স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, তো দেখো কি অসহযোগ আন্দোলনে। বাংলা শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন কে ছিলেন? অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়। কোল বিদ্রোহ আঠারোশো একত্রিশ বত্রিশ দমনে কোম্পানি সেনাবাহিনীর নেতৃত্ব দেন কে দিতে? ক্যাপ্টেন উইলকিন্স। তাহলে দেখো সি এরটা কিন্তু উত্তর, উইলকিনসন ছিল অবশ্যই। বাংলা নানা সাহেব নামে পরিচিত ছিলেন, উত্তর হচ্ছে রামরতন মল্লিক। অবশ্যই আজকে একটু দ্রুত বলছি, একটু তাড়াহুড়ো করে যদি ভুল হয়ে যায় তো অবশ্যই কিছু মনে করো না, মানিয়ে নিও। আর আমাকে ভিডিওটা আজকে শেষ করতে হবে কারণ তোমাদের পরীক্ষা চলে এসেছে। আর খুব মনোযোগ সহকারে এগুলো তোমরা কিন্তু যদি একবার লিখে লিখে পড়ে নাও তাহলে কিন্তু তোমরা খুব সহজেই একদম কুড়িতে পনেরো নম্বর তোমরা কিন্তু পাবে, কুড়িতে পনেরো নম্বর তোমরা পাবে খুব সহজেই। আর যদি একটু বুঝে লেখো কুড়িতে কুড়ি, কোনো অসুবিধা নেই। দেখো ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন, আমাদের উত্তর হয়ে গেল লর্ড ক্যানিং। বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন তো কালীনাথ রায়চৌধুরী, কালীনাথ রায়চৌধুরী সি এরটা উত্তর। মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয় কবে হয়েছে? উনিশশো তেরো খ্রিস্টাব্দে। বিরূপ বজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন, উত্তর হয়ে গেল আমাদের গগনেন্দ্রনাথ ঠাকুর, ডি এরটা কিন্তু উত্তর। বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন, উত্তর হচ্ছে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, দেখো বি এরটা কিন্তু উত্তর। জয়শ্রী পত্রিকা, তাহলে সম্পাদিকা কে? উত্তর হচ্ছে আমাদের লীলা নাগ। ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন পাস করে কবে করেছে? আঠেরোই জুলাই উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। রাজ্য পুনর্গঠন, অবশ্যই এটা রাজ্য পুনর্গঠন, এটাও ঠিক করতে একটু ভুলে গেছি। রাজ্য পুনর্গঠন কমিশনের যে সভাপতি কে ছিলেন? অবশ্যই হচ্ছে ফজল আলী। হিন্দু মেট্রোপলিটন কলেজ আঠারোশো তিপ্পান্ন প্রতিষ্ঠা করেছিল কে করেছে? অবশ্যই রাধাকান্ত দেব। তাহলে আমাদের বিয়েরটা কিন্তু উত্তর। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমি দান করেন কে করেছে জমি দান? মতিলাল শীল। তাহলে ডিএরটা কিন্তু আমাদের উত্তর। The reformer পত্রিকার সম্পাদক ছিলেন, উত্তর হচ্ছে প্রসন্ন কুমার ঠাকুর। দেখো এত পর্যন্ত কিন্তু আমাদের আলোচনা করা হয়ে গেছিল, চারটে সেট আলোচনা করা হয়ে গেছিল। আজকের সেট দেখো অন্তিম পর্ব, অবশ্যই পাঁচ নম্বর সেট, এবং সমস্ত ভিডিও তোমাদের সমস্ত যে রয়েছে সবটা বলে দিলাম, এবং তোমাদের শেষে কিন্তু এইটা আজকে আলোচনা করব। এই ভিডিওটা আলোচনা করলেই তোমাদের কিন্তু পুরো শেষ হয়ে যাবে, এবং এর বাইরে কিন্তু এমসিকিউ আসা খুব মুশকিল, আর এখান থেকে কিন্তু তোমরা হুবহু কমন পাবেই পাবে। এরকম হয়ে গেল যে তোমরা পড়বে আর কিছুই কমন পাবে না, এটা কিন্তু কোনোদিনই হবে না। তাই আমি তোমাদেরকে বলবো খুব মনোযোগ সহকারে দেখো ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দরকার পড়লে দুবার দেখো। আমি দ্রুত বলছি, সময় কম লাগছে, অতএব তোমাদের কিন্তু অনেক বেশি সহযোগিতা হবে। দেখো আজকের প্রথম প্রশ্ন, তিতুমিরের প্রকৃত নাম কি? প্রচণ্ড ইম্পর্টেন্ট এবং খুব গুরুত্বপূর্ণ, এটা বারবার কিন্তু এই প্রশ্ন আসে। চিরাগ আলী, হায়দার আলী, মীর নিসার আলী আর তোরাব আলী। তো অবশ্যই তোমরা অনেকে করতে পেরেছো। উত্তর কি আমাদের? উত্তর হচ্ছে মীর নিসার আলী, সি এরটা কিন্তু উত্তর। প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। দেখো উত্তর হচ্ছে কি মীর নিসার আলী। তাহলে তিতুমিরের প্রকৃত নাম বা আসল নাম হচ্ছে কি মীর নিসার আলী। গ্রাম বার্তা প্রকাশিকা প্রকাশিত হতো কোথা থেকে প্রকাশিত হতো? যশোর থেকে, রানাঘাট থেকে, কুষ্টিয়া থেকে, বারাসাত থেকে। অবশ্যই উত্তর করার চেষ্টা করবে, কোনটা উত্তর হবে। আচ্ছা।
আচ্ছা বিক্রম, হ্যাঁ উত্তর করার চেষ্টা করবে, কোনটা উত্তর হবে ভালো। আর তোমরা যত উত্তর করবে তত তাড়াতাড়ি শিখতে পারবে, তোমাদের মধ্যে ডাউট থাকবে, সেই ডাউটগুলো পুরো পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে, চলো বিক্রম, প্রথম থেকে শেষ পর্যন্ত থেকো আর উত্তর করার চেষ্টা করো, দেখবে। চলো দেখো, এটা হচ্ছে আমাদের কি কুষ্টিয়া থেকে উত্তর হয়ে গেল। তারপর বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় কবে রচিত হয়েছে? অবশ্যই আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। প্রচণ্ড গুরুত্বপূর্ণ। দেখো বন্দে মাতরম কার লেখা আমরা আগে আলোচনা করেছি, এরপরে কে লিখেছে সেটা আলোচনা করবো, এরপরেও আছে দেখবে প্রশ্ন। আর কবে হয়েছিল? আঠারোশো পঁচাত্তরে, প্রচণ্ড গুরুত্বপূর্ণ। বর্ণ পরিচয় প্রকাশিত হয়েছিল কবে? দেখো আঠারোশো পঁয়তাল্লিশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চান্ন, আঠারোশো ষাট। উত্তরটা করার চেষ্টা করো দেখি তোমরা, অবশ্যই উত্তর করার চেষ্টা করো দেখি উত্তর। দেখো উত্তরটা হচ্ছে কি, উত্তরটা হচ্ছে আঠারোশো পঞ্চান্ন। তাহলে সি এরটা কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। আর তোমাদেরকে কি বিধবা বিবাহ, বিধবা বিবাহ কবে হচ্ছে আমাদের? হচ্ছে আমাদের আঠারোশো ছাপ্পান্ন। আর সতীদাহ কবে হচ্ছে আমাদের? আঠারোশো উনতিরিশ। এই তিনটে জিনিস কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে, এখান থেকে একটা প্রশ্ন আসবেই। দেখো তারপরে ভাইকম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল কবে হয়েছে ভাইকম সত্যাগ্রহ বা কোথায় হয়েছিল কবে, এটা তোমরা জেনে নিও। দেখো কোথায় হয়েছিল? মালাবারে হয়েছিল। যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় সেটা কি? এখানের মধ্যে কাশ্মীর, হায়দ্রাবাদ, জুনাগড় আর জয়পুর। কোনটা উত্তর? অবশ্যই এ বি সি ডি যা লিখবে। আচ্ছা ঠিক আছে, সি উত্তর লিখেছে। হ্যাঁ তোমরা এভাবে উত্তর করার চেষ্টা করো আর শেষে তোমরা বলবে যে তোমাদের কটা উত্তর হলো। ঠিক এভাবে উত্তর করো, দেখবে তোমাদের যে ডাউট আছে সেই ডাউটগুলো ক্লিয়ার হয়ে যাবে এবং খুব সহজেই পরীক্ষায় গিয়ে তোমরা ধরো এখানে কিছু ভুল হয়ে যেতে পারে, কিন্তু পরীক্ষায় দেখবে সেই ভুলটা আর হবে না। তো দেখো উত্তর হলো কি আমাদের জুনাগড়। তাহলে যে দেশীয় হয়েছে গণভোটের মাধ্যমে হয়েছিল কি জুনাগড়। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, এটা আমি বহুবার পোস্ট করেছি তোমাদেরকে এবং তোমরা বহুজন উত্তর করেছো। অবশ্যই উত্তরটা কি দেখো চার জানুয়ারি, আঠাশে ফেব্রুয়ারি, আট মার্চ আর পাঁচ জুন। তাহলে উত্তরটা মোটামুটি তোমরা সবাই জানো। উত্তরটা কবে হবে? উত্তরটা হবে কিন্তু পাঁচ জুন। তাহলে দেখো পাঁচ জুন কিন্তু অবশ্যই এগুলো একটু ভুল আছে, দেখো এখানে ইংরাজি হয়ে গেছে, এখানে বাংলা হয়ে গেছে, এখানে আবার বানান করে হয়ে গেছে। তো এইভাবে দেখে নিও তোমরা, আমাদের উত্তর জানার দরকার। পাঁচ জুন এটা তোমরা পেয়ে গেছো, ব্যাস আর কিছু চিন্তা করো না। হুল কথাটির অর্থ কি? হুল কথার অর্থ হচ্ছে ঈশ্বর, স্বাধীনতা, অস্ত্র আর বিদ্রোহ। তাহলে হুল কথার অর্থ কি বলতে হবে খুব দ্রুত।
দেখো উত্তর হচ্ছে আমাদের বিদ্রোহ। তাহলে ডি এরটা কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। দেখো তারপর ল্যান্ড হোল্ডার সোসাইটির সভাপতি ছিলেন রাজা রাধাকান্ত দেব, প্রসন্ন কুমার ঠাকুর, রাজা রামমোহন রায়, দ্বারকানাথ ঠাকুর। উত্তর কোনটা? অবশ্যই করার চেষ্টা করবে। ভালো বিক্রম, এভাবে উত্তর করার চেষ্টা করো, কোনো অসুবিধা নেই, ভুল হতেই পারে, ভুল থেকেই শিখতে হয়। ঠিক আছে, দেখবো পরের প্রশ্ন উত্তর। এ দেখো এটার উত্তর আগে দেখে নিলে অবশ্যই, এটা উত্তর দেখিনি আমরা, রাজা রাধাকান্ত দেব। তাহলে রাজা রাধাকান্ত দেব আমাদের এটার উত্তর হয়ে গেল ল্যান্ড হোল্ডার সোসাইটি। তারপর দেখো ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিলেন বা শিখেছিল কাদের থেকে? সেটা হচ্ছে উত্তর কোনটা? পর্তুগিজ, ইংরেজ, মোগল আর ওলন্দাজ। কোনটা উত্তর? দেখো এই উত্তরটা হচ্ছে কি পর্তুগিজ উত্তর। প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এই পর্তুগিজ, এই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে দেয়, এগুলো তোমাদেরকে পড়তে হবে খুব ভালোভাবে। মোপালা বিদ্রোহ উনিশশো একুশ, এইভাবে ব্র্যাকেটে দিয়ে দেবে। মোপালা বিদ্রোহ উনিশশো একুশ হয়েছিল, কোথায় হয়েছে? মালাবার উপকূলে, কঙ্কন উপকূলে, গোদাবরী উপত্যকায়, তেলেঙ্গানা অঞ্চলে। উত্তর করার চেষ্টা করো। দেখো উত্তরটা দেখে নেই। উত্তর হচ্ছে মালাবার উপকূলে। তাহলে মোপালা আর মালাবার, তাহলে দেখো এখানেও আছে ম, এখানেও আছে ম, এটা দেখে দেখে তোমরা মনে রাখতে পারো এইভাবে। মিরাট ষড়যন্ত্র মামলা উনিশশো উনতিরিশ হয়েছিল জাতীয় কংগ্রেসের বিরুদ্ধে, বিপ্লবীদের বিরুদ্ধে, শ্রমিক নেতাদের বিরুদ্ধে আর কৃষক নেতাদের বিরুদ্ধে। তাহলে দেখো অবশ্যই আমরা দেখব উত্তরটা কি, তোমরা করার চেষ্টা করো, উত্তর তোমাদের করতে হবে। দেখো শ্রমিক নেতাদের বিরুদ্ধে, উত্তর হয়ে গেল কি আমাদের শ্রমিক নেতাদের বিরুদ্ধে। মাস্টারদা নামে পরিচিত ছিলেন কে ছিল মাস্টারদা নামে পরিচিত? দেখো বেণীমাধব দাস, সূর্য সেন, কৃষ্ণকুমার মিত্র, হেমচন্দ্র ঘোষ। এটা তোমরা অনেকেই জানোই উত্তরটা। দেখো উত্তর হয়ে গেল আমাদের কি সূর্য সেন। মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেন কে করেছে? রামস্বামী নাইকার, নারায়ণ গুরু, ভীমরাও আম্বেদকর, গান্ধীজি। অবশ্যই উত্তর কোনটা আমরা দেখব। দেখো উত্তর কোনটা? উত্তর হচ্ছে রামস্বামী নাইকার। তারপর দেখো পুনর্গঠিত কেরল রাজ্যটি অবস্থিত ছিল কোথায় আছে? গোদাবরী উপত্যকায়, দক্ষিণ উড়িষ্যায়, কাথিয়াবাড় উপদ্বীপে, মালাবার উপকূলে। উত্তর হচ্ছে অবশ্যই মালাবার উপকূলে। তাহলে কেরল রাজ্যটি অবস্থিত কোথায় আছে? মালাবার উপকূলে। দেখব তার পরের প্রশ্ন উত্তর। রেশম আবিষ্কৃত হয় দেখো প্রাচীন ভারতে, রোমে, পারস্যে না চীন দেশে? এটাও প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তোমাদের কিন্তু অবশ্যই তা তোমাদের কিন্তু অবশ্যই এগুলো খুব মনোযোগ সহকারে এবং লিখে লিখে পড়লে খুব ভালো। দেখো উত্তর হয়ে গেল কি আমাদের চীন দেশে। দেখবো তারপরে বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, স্বামী বিবেকানন্দ। তোমরা যারা প্রথম থেকে দেখছো অবশ্যই এইটা বলতে পারবে, কারণ এখানে কিন্তু আমি আলোচনা করেছিলাম, একটু আগেও আলোচনা করে দিলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম লিখেছে। তো দেখো উত্তর হয়ে গেল কি আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দিগদর্শনের সম্পাদক উইলিয়াম কেরি, জোশুয়া মার্শম্যান, এখানে রয়েছে আমাদের ফলিকল চেরি আর জন ক্লার্ক মার্শম্যান। তো দেখো এখানে আমাদের রয়েছে দিগদর্শনের সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। তাহলে আমাদের উত্তর হয়ে গেল কি ডি এরটা উত্তর হয়ে গেল। এখানে দেখো তোমাদের আমি এটা দিয়েছি কারণ আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে হয়েছে এটা। এখানে জোশুয়া মার্শম্যান নিয়ে, এটা অবশ্যই এখানে ভুল হয়ে গেছে মার্শম্যান, এটা নিয়ে তোমরা একটু কনফিউশন হবে যে জোশুয়া মার্শম্যান না জন ক্লার্ক মার্শম্যান। তাহলে দিগদর্শন হচ্ছে কি আমাদের জন ক্লার্ক মার্শম্যান। তাই আমি তোমাদেরকে একদম পুরো ডাউট ক্লিয়ার করে দিয়েছি, কোনো রকম অসুবিধা নেই। দেখো তারপরের প্রশ্ন উত্তর, নিষিদ্ধ শহর বলা হয় কাকে বলা হচ্ছে? লাসাকে, বেইজিংকে, রোমকে, কনস্ট্যান্টিনোপলকে। তাহলে উত্তর কোনটা আমাদের? অবশ্যই হচ্ছে লাসা। তাহলে নিষিদ্ধ শহর হচ্ছে কি লাসা। বারবার পড়বে, লিখে লিখে পড়বে, আর দেখবে এখান থেকে তোমরা কিন্তু হুবহু কমন পাবেই পাবে। আর তোমরা টেস্ট পরীক্ষা দিয়ে কিন্তু লিখবে কে কটা কমন পেয়েছো। সন্ন্যাসী বিদ্রোহ কথাটি প্রথম ব্যবহার করেন, দেখো Vincent Smith, James Mill, Warren Hastings. অবশ্যই এই ওটা এখানে হতো ওয়ারেন হেস্টিংস, লর্ড কর্নওয়ালিস। তাহলে উত্তর কোনটা? উত্তর হচ্ছে আমাদের ওয়ারেন হেস্টিংস। তাহলে সি এরটা কিন্তু উত্তর। দেখবো তারপরে রাষ্ট্রগুরু নামে পরিচিত ছিলেন, তাহলে রাষ্ট্রগুরু নামে পরিচিত কে? রাজা রামমোহন রায়, রাজনারায়ণ বসু, নবগোপাল মিত্র, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তাহলে উত্তর কোনটা? অবশ্যই করার চেষ্টা করো তোমরা, ভালো তোমরা যারা উত্তর করতে পারছো অবশ্যই, আর তোমরা যারা উত্তর করছো অবশ্যই তোমরা লিখবে যে তোমরা কে কটা উত্তর করতে পারলে। দেখো উত্তর হচ্ছে আমাদের সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। দেখো সবচেয়ে দীর্ঘস্থায়ী কৃষক বিদ্রোহ চুয়ার, ফরাজি, সন্ন্যাসী ফকির, সাঁওতাল। তাহলে উত্তর হচ্ছে কি আমাদের সন্ন্যাসী ফকির বিদ্রোহ। দেখো মহাবিদ্রোহ আঠারোশো সাতান্ন কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছেন কে দিয়েছে? সুরেন্দ্রনাথ সেন, রমেশচন্দ্র মজুমদার, শশীভূষণ চৌধুরী, বি ডি সাভারকার। উত্তর হচ্ছে আমাদের শশীভূষণ চৌধুরী, যেটা সি এরটা উত্তর।
ভারতের প্রথম শ্রমিক সংগঠন ছিল Girni Kamgar Union, Madras Labour Union, Indian Mill Hands Union, সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস। তাহলে উত্তর কোনটা? উত্তর হচ্ছে মাদার লেবার। দেখো মাদ্রাজের যে লেবার ইউনিয়ন, তাহলে মাদ্রাজ লেবার ইউনিয়ন যেটা বিএডটা ছিল সেটা তো আমাদের উত্তর হয়ে গেল। তো অবশ্যই একটু দ্রুত বলছি কারণ অনেকগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করতে হবে। পুরুলিয়া জেলাটি পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয় কবে হয়েছে? উনিশশো পঞ্চাশ, বাহান্ন, ছাপ্পান্ন আর ষাট। কবে হয়েছে? কারণ তোমাদের টেস্ট পরীক্ষা চলে এসেছে, খুব দ্রুত বলছি তাই তোমাদেরকে। উনিশশো ছাপ্পান্ন, তোমরা চাইলে দুবার দেখতে পারো ভিডিওটা। ভাষাভিত্তিক পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্যটি গঠিত হয়েছিল উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো তিপ্পান্ন, উনিশশো ছাপ্পান্ন। উত্তরটা অবশ্যই দেখে নেব, আর তোমরা যারা এই এইটুখানি সময়ের মধ্যে দেখেই তোমাদেরকে উত্তর করে দিতে হবে। উত্তর হচ্ছে কি উনিশশো তিপ্পান্ন। দেখো তারপরে এইটা দেখো তোমাদের সঙ্গে আলোচনা করলাম একটু আগেই যে অন্ধ্রপ্রদেশ হয়েছিল কবে, অপশান কিন্তু আমি দিয়েছিলাম। মহাবিদ্রোহ আঠারোশো সাতান্ন যে ব্রিটিশ লেখক সিপাহী বিদ্রোহ আখ্যা দিয়েছিল, তাহলে কে দিয়েছিল? চার্লস রেক্স, নর্টন, ম্যালিসন আর ডিজরেলি এটা হতো। তো ডিজরেলি এটার দরকার নেই, আমাদের অপশান অন্য উত্তর আছে। তা দেখো উত্তর হচ্ছে আমাদের চার্লস রেক্স, তাহলে এরটা কিন্তু আমাদের উত্তর। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আর তোমরা অবশ্যই উত্তর করার চেষ্টা করো। যারা উত্তর করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ এখান থেকে তোমরা কিন্তু অবশ্যই শিখতে পারবে কিছু। দেখো বাংলা লাইনোটাইপ প্রবর্তিত হয় কবে হয়েছে? আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে, সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে, উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। তাহলে দেখো উত্তর হচ্ছে আমাদের উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, ডিএরটা কিন্তু উত্তর। দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন কে আছে? তো দেখো আমাদের অশ্বিনী কুমার দত্ত, সতীশচন্দ্র সামন্ত, যতীন্দ্রমোহন সেনগুপ্ত, বীরেন্দ্রনাথ শাসমল। উত্তরটা দেখবো অবশ্যই বীরেন্দ্রনাথ শাসমল। এইটাই ছিল আজকে আমাদের শেষ প্রশ্ন, এবং এই প্রশ্নগুলো তোমরা যদি করে যাও আমি নিশ্চিত তোমরা দশটা প্রশ্ন তো হুবহু কমন পাবে। খুব ভালো করে যদি পড়ো, অপশানগুলো দেখে দেখে বাইরে যে আমি ইনফরমেশান দিচ্ছি সেখান থেকে তোমরা পনেরোটা পেয়ে যাবে, এবং তোমরা যদি খুব ভালো করে পড়াশোনা করে যাও টেক্সটটা, তাহলে তোমরা কুড়িতে কুড়ি পাবেই পাবে। তো দশ পনেরো পাওয়া কিন্তু কোনো ব্যাপার নয় কুড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আর এই ভিডিওটা থেকে তোমরা যদি উপকৃত হও অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ আমাদের লক্ষ্যই হচ্ছে প্রত্যেকজন ছাত্রছাত্রী যেন এই ভিডিওটা থেকে উপকৃত হয়। তো অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে খুব শীঘ্রই অবশ্যই। আর তোমাদেরকে আমি দু নম্বরের সাজেশান দেবো।
তো ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। দু নম্বর, তারপরে বড় তোমাদের আট নম্বর যে রয়েছে সমস্ত সাজেশান কিন্তু দেবো। তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।